আসসালামু আলাইকুম। যারা নতুন আসবেন তারা কিন্তু ভাষা নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত থাকেন যে আমি সৌদি আরবে যাব, আরবি ভাষায় তাদের সাথে কিভাবে কথা বলবো। আসলে দেখেন, আপনি আইসে যে তাদের সাথে আরবি ভাষায় কথা বলতে হবে এটা কিন্তু বাধ্যতামূলক না, আর এটা আপনার প্রয়োজনও পড়বে না, কারণ সবগুলা সেকশনে কিন্তু বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি ওনারা থাকে যারা আপনাকে হেল্প করবে। সুপারভাইজার যারা থাকে তারা মূলত বাংলাদেশি হয়ে থাকে, ইন্ডিয়ান হয়ে থাকে, পাকিস্তানিরা হয়ে থাকে। মূলত তারা কিন্তু আপনাকে ভাষাটা ট্রান্সলেট করে দিবে তাদের সাথে, যে সৌদিদের সাথে, ঠিক আছে? তো মূলত এইভাবেই কিন্তু যারা নতুন বিদেশে আসে তারা কিন্তু অন্যের মাধ্যমে কিন্তু সৌদিদের সাথে কথা বলে কোনো একটা প্রয়োজনে। আর বিশেষ করে তাদের সাথে কথা বলার কোনো প্রয়োজন হয় না। 100 কোম্পানি থেকে আমি মনে করি যে 60% কোম্পানিগুলো এরকম হয় যে সৌদিদের সাথে কথা বলার কোনো প্রয়োজন হয় না, সুপারভাইজারদের সাথে একটু কমিউনিকেশন করলেই হয়। কোনো একটা প্রয়োজনে আপনি সুপারভাইজারদের সাথে কথা বলবেন, কোনো একটা ঝামেলা হলে আপনার সুপারভাইজারদের সাথে কথা বলবেন, তারাই আপনাকে কন্ট্রোল করবে। মূলত সৌদিদের সাথে আপনাদের কথা বলার তেমন একটা প্রয়োজন পড়বে না। এরপরেও যদি কোনোভাবে যদি মনে করেন যে এখানে কেউ নাই, আপনি আসছেন একমাত্র সৌদিদের কাছে, বা কেউ একজন আপনাকে ডাক দিল, কোনো একটা সৌদি আপনাকে ডাক দিল, ডাক দিয়ে আপনাকে জিজ্ঞাসা করলো, আপনি যদি ভাষা না জানেন তাহলে তো অবশ্যই তাকে বলবেন যে, যদি ভাষা না জানেন তাহলে বলবেন যে আনা মাফি মালুম আরবি, তার মানে হচ্ছে আপনি আরবি জানেন না। আনা জাদিদ মানে আমি নতুন। তাহলেই দেখবেন যে সৌদিটা আপনার সাথে কথা বলতে ইচ্ছুক সে আশেপাশের মানুষ খুঁজবে যে এখানে কি কেউ আছে কিনা তাকে হেল্প করার মতো, আপনাকে হেল্প করার মতো কি কেউ আছে কিনা। বাংলাদেশে একজন থাকলে সৌদি নিজেই হারে ডাক দিবে, ডাক দেওয়া ট্রান্সলেট করাবে আপনার সাথে তারে, আর সে যদি ভাষাগুলো বুঝে থাকে তাহলে সে এ সৌদিকে বলে দিবে। মূলত এইভাবে কিন্তু আমরা যখন নতুন আসছিলাম, একটা সৌদিয়ান যখন আমাদেরকে কিছু বলতো, রাস্তাঘাট থেকে ডাক দেয়া বা অমুক জায়গা থেকে ডাক দেয়া যখন কিছু বলতো, তখন আমরা এতটুকু বলতাম যে আনা জেদিদ আনা মাফি মালাম আরবি। তখনই যে দেখতাম সে নিজেই অন্য একটা লোকরে ডাক দিছে, ডাক দেয়া তারে বলছে আরবিতে, সে আমাকে বাংলাতে বলছে আর হিন্দিতে বলছে, যেভাবে হোক বলছে। মূলত এভাবেই কিন্তু ভাষাগুলো ট্রান্সলেট করা হয়। আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, এই যে আগে কথাগুলো বলছি যে সুপারভাইজাররাই কিন্তু আপনাকে কন্ট্রোল করবে, তো ভাষা নিয়ে এত চিন্তিত হওয়ার কোনো দরকার নাই। আরেকটা কথা মাথায় রাখবেন, এটা হচ্ছে মানে শুরু থেকে কেউ ভাষা শিখে আসে না, আর ভাষা শিখে আসা এটা সম্ভব না। আপনি যত দিন যাবে ততদিন কিন্তু আপনি ভাষা শিখতে পারবেন। প্রতিদিন যদি একটা করেও ভাষা শিখে ফেলেন তাহলে দেখা যায় 1 মাস, 2 মাস, 3 মাস গেলে আপনি বেসিক যে কথাবার্তাগুলা এগুলো আপনি সৌদিদের সাথে বলতে পারবেন খুব ইজিলি। তো ভাষা নিয়ে টেনশন করার কোনো দরকার নাই। আসসালামু আলাইকুম।